নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে এক জায়গায় বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, আর অনেক কিছু দেখাতে দেখাতে নিয়ে যাব। তাই সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি দেখুন, পুরোটা দেখে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো যেখানে যাচ্ছি সেখানে অনেক কিছু দেখার মতো আছে, আর অনেক কিছু দেখাতে দেখাতে নিয়ে যাব আপনাদের।
দেখো আমাদের কৃষ্ণনগরে এখন বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে।
কেন কেন
কত বড় দেখো ফ্ল্যাটটা, বিশাল বড় ফ্ল্যাট। আমার মনে হয় এটা কৃষ্ণনগরের মধ্যে সব থেকে বড় ফ্ল্যাট। দেখো আমাদের কৃষ্ণনগরের মধ্যে সব থেকে বড় ফ্ল্যাট। আমার মেয়ে ইনকাম করে আমাকে কিনে দেবে। এটা আমার জামাই কিনবে। এটা কৃষ্ণনগরের চার্চ।
ওই ফ্ল্যাটের ঝুপড়ি ঘরের থেকে বাড়ি অনেক ভালো।
চলো। আর আমরা এখন যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করার জন্যই যাচ্ছি। একটু ঘুরতেও যেতে ইচ্ছা করছে, ভালো লাগছে না কদিন ধরে একদম। এই যে এটা গভর্নমেন্ট কলেজ, আর এইটা হচ্ছে রবীন্দ্র ভবন। এই যে রবীন্দ্র ভবন। আর এইটা হচ্ছে আমাদের মেয়ের স্কুল, ক্লাস 1 থেকে এখানে পড়েছিল, হলি ফ্যামিলি। এইটা এসো না, তোদের স্কুল এটা, তুই দেখতে পাচ্ছিস না চোখে? কেন স্কুলটা তোর সাথে কি খারাপ ব্যবহার করেছে যে মুখটা ঘুরিয়ে আছিস? এটা হলি ফ্যামিলি স্কুল, এখানে আমার মেয়ে স্কুলে পড়েছে। এই দেখো হলি ফ্যামিলি, এই যে হলি ফ্যামিলি স্কুল।
আমি ওই স্টেডিয়ামে ভূত সেজে গেছিলাম।
আর এর পিছনে হচ্ছে স্টেডিয়াম, এই যে স্টেডিয়াম।
আর বাড়ি মা, আমি যাই গেট দিয়ে, মা আমি জানি না মা কিভাবে
চলো ওই মুখটাই নাম। না না, এইদিকে বাঁদিকে। আর এই যে চলো আমরা এখানে নামবো, এখান থেকে আবার চেঞ্জ করব।
সে লোকে হেসেও ছিল আমাকে দেখে।
এই যে এটা শঙ্কর মিশন।
অনেক দিন করেছে, অনেক, হ্যাঁ অনেক বছর।
মা এটা যে বাস নিয়ে, মা এই বাস নিয়ে
কি অবস্থা রাস্তাঘাটের, এর ওপর দিয়ে ট্রেন যায় আবার। সূর্যটা দেখ কিরম তুলছে। এই তো রাস্তাটা তুমি চিনতে পারবে, আগেকার রাস্তা আর এখনকার রাস্তা।
এই রাস্তাটা তৈরি হচ্ছে,
দেখো আগেকার রাস্তা আর এখনকার রাস্তা চেনা যাবে না। হ্যাঁ হুম
তখন তৈরি হচ্ছিল এগুলো,
হুম।
এখন তৈরি শেষ হয়নি। করেছে এই দেখো
এই যে বিগ বাজারটা এখন জুডিও হয়ে গেছে।
কলকাতা যেটা আছে ওইটা
হুম হুম হুম। বিগ বাজার ছিল না,
দুদিকে মেয়েদের ছবি তোমার ভালো লাগে।
দেখ এখন বিগ বাজারটা চেঞ্জ হয়ে গেছে।
টাকা পয়সা হলে টাকা পয়সা হলে তখন তার আগে টাকা পেছনের গাড়িটা দেখো।
হ্যাঁ অনেক কাজে লাগবে, আরাম পাবে। আমাকে নিয়ে তো অন্তত ঘুরতে যেতে পারবি।
মোটেই না, মোটেই না, আমি এই গাড়ি হলে ওর সাথে কথাই বলবো না।
আমি তো কেন, আমি যাতে করে ঘুরতে যেতে পারবো তুই সেটাই তো বলবি।
এ আমার যেগুলো ডিমান্ড ডিমান্ড,
আমি তো চার চাকায় চড়তে পারি না, আমি তো ওরকম মেট্রো হলে হাওয়া খেতে খেতে যাবো, কত আরাম, ওটাতে তো আমি বেশি খুশি হব। এই যে টোটো করে আমাকে যেখানে খুশি নিয়ে যাও আমি যেতে পারবো, কিন্তু ওই চার চাকার মধ্যে ঢুকাবি আমি যেতে পারবো না। বমি করে এবারে যাচ্ছে তাই করে,
হয়তো আমি চার চাকা যাবো, তুমি টোটো করে যাবা।
ওইটাই ভালো।
এই দুটো ডিমান্ড,
যা ইনকাম করুক না কেন এই দুটো থাকতেই হবে।
এই দুটো আমার ডিমান্ড। বাড়ি বাড়ির মতো হতে হবে।
ভিডিও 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 অফিসে নবদ্বীপ চলে যাচ্ছে, এই লাইনটা নবদ্বীপ যাচ্ছে, আর আমরা এইদিকে যাচ্ছি। এটা এটা হচ্ছে নবদ্বীপের ব্রিজের ওপর দিয়ে যাবে এই রাস্তাটা।
এই রাস্তাটা এইখানটা কষ্ট
আমার এখন না পুজো তো ভালো লাগছে না,
এখন গরমে যাওয়া যায় নাকি তাই?
তাও যেতে ইচ্ছে করছে না, ওটা খায় দায় বাড়ি।
গরমে এখন বিকালবেলা ছাড়া কোথাও যাওয়া যাবে না, এত গরমে।
বিকালবেলা না সন্ধ্যেবেলা।
এটা ছিল। ও আসবে, টাকাটা যাবে না, ও আসবে। ও টাকার প্রতি মায়া আছে।
তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাঁদিকে নামিয়ে দাও।
নামিয়ে দাও।
বন্ধুরা কত সুন্দর একটা জায়গায় এসেছি আজকে ঘুরতে। চলো, এখনো মন্দিরটা দেখানো হয়নি, মন্দিরটা দেখাবো। মেয়ে দাঁড়িয়ে আছে, মন্দিরের ওদিকটা যায়নি। এটা দেপাড়া, এর নাম নৃসিংহদেব ঠাকুর থাকে এখানে, ঠিক আছে। চারিধারটা ভেতর দিকে গ্রাম, ওদিকে এখানে মেলা বসবে, এখানে মেলা বসবে, তো এখনো বসেনি। ভালো লাগছিল না আজকে, মনে হয় চলো ঘুরে আসি, তাই ঘুরতে চলে আসলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মন্দিরটা, খেতে চলে গেল। চলো, এই দেখো, বাবা বাবা কত সুন্দর বেদি করা আছে, দেখো মানুষজন সব এসে বসে। আর দেখো, এই দেখো মেলা বসবে সব। দাঁড়াও এইটা দেখায়। এই যে সব নাগরদোল্লা টাগরদোল্লা বসবে, এই মাঠটায় বসবে। আচ্ছা, করবি ফুল গাছ কত সুন্দর, এখানে সব মোমবাতি টোমবাতি দেয়। এই যে ঠাকুরের মন্দিরটা এখন বন্ধ আছে, যদি সম্ভব হয় দেখাচ্ছি, চলো। এই যে চারিধারটা ঘুরে দেখিয়ে দিই, চলো।
উফ বাবা, যা গরম, ঘুরবো কি? ঘুরতে আসতে মন চায়, কিন্তু এই গরমের জন্য না ভালো লাগে না। দেখো চারিধারটা, ঝাউ গাছগুলো কি সুন্দর লাগছে দেখো। যত বেড়ানো জায়গা হোক না কেন, গাছপালা না থাকলে, ফুল না থাকলে, সবুজ না থাকলে ভালো লাগে না। এ রাস্তা দেখো, বেলি ফুলের চারা। আর এই দেখো, যাদের মানসিক টানসিক থাকে তারা এখানে সব ইয়ে করে। এই দেখো সব গিট গিট বেঁধে দিয়ে যায়, ঠিক আছে? দেখতে পাচ্ছ নৃসিংহদেব ঠাকুর, এই দেখো, এই যে নৃসিংহদেব ঠাকুর এটা, দেখেছ? কুয়োর ভেতর থেকে উঠেছে ঠাকুরটা। এই দেখো কুয়োর ভেতর, এই কুয়োর ভেতর থেকে ঠাকুরটা উঠেছে। এখানটা একটা কালু বসে আছে। কালু, হাই কালু। দেখো ঘেমে কি অবস্থা, দেখেছো? দেখো কত ঘেমেছি। দেখতে পেলে যে আমাদের মানে নৃসিংহদেব ঠাকুর কীরকম হয়। তো মায়াপুরে এই ঠাকুরটা ইস্কনে আরও ভালোভাবে তৈরি করা আছে। এইটা আদি ঠাকুর, এখানেই ঠাকুরটা কুয়ো থেকে উঠেছিল। আর এখানে বসে আছি, ভীষণ ঘেমে যাচ্ছি, গরম লাগছে। মা মেয়ে ওইদিকে আছে, আসছে, ফোন করলাম। তো এখানে বসে আছি, সবাই বিকালবেলায় বসে থাকে, দেখতেই পাচ্ছ। তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে আসলাম, ঠিক আছে? তো চলো কটা ছবি তুলবো, পরে আসছি। এখানে সিঙ্গারা দইটা খুব ভালো খেতে, তো সেজন্য এখন যাচ্ছি সিঙ্গারা আর দই খেতে। তাই তো সোনা? ওরে ও, তো চলো দেখি সিঙ্গারা হয়েছে কিনা।
হ্যাঁ।
এই যে বসে আছি।
দেখতেই পাচ্ছ আমি এখন ডগিদের বিস্কুট খাওয়াচ্ছি, আর এবার আমরা বাড়ি চলে যাব। তো ব্লগটি এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর সবার কাছে অনুরোধ করব যে রাস্তায় যদি কোনো এরকম ডগি দেখো তো তোমরাও দিও, তোমাদের সবার ভালো হবে।